সবাইকে অনেক ধন্যবাদ। ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আসছি আপনাদের এতটুকু বলার জন্য যে আওয়ামী দুঃশাসনের পরে সারা বাংলাদেশে যেমন অভিনন্দন জানিয়েছি, আজকে ভোলাবাসীকে আন্তরিকভাবে অভিনন্দন। আমি অল্প একটু বলবো, আজকে ভোলাতে 2008 সালে বাংলাদেশে কেউ আমাকে চিনত না। বাবা মারা যাওয়ার পরে আপনারা বিশ্বাস করেছিলেন, আজকে সারা বাংলাদেশ আমাকে চিনে, ভালোবাসে। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আগামীতে আর কোনোদিন এই ভোলাতে ওই দুঃশাসন আসবে না। ক্ষমতা আসুক যেই আসুক, ওই দুঃশাসন, ওই একনায়কতন্ত্র, ওই অত্যাচার আর ইনশাল্লাহ ভোলাতে কোনোদিন আসবে না। আরেকটা কথা পরিষ্কার করে বলি, এই গজব যে নাজিল হয়েছে আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে। আল্লাহ কোরআনে বলছে, আমার জমিনে তুমি অহংকারের সাথে হাঁটবা না, তুমি জমিন বিদীর্ণ করতে পারবা না, আসমান বিদীর্ণ করে উপরে করতে পারবা না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ করে না। আল্লাহ শিক্ষা দিয়ে দিয়েছে, আমরা ওইখান থেকে শিক্ষা নিতে হবে আমাদের। আগামীতে আমরা কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরা জানি মানুষই থাকি, আমরা জানি এই মানুষ রূপী স্বৈরাচার না হয়ে যায়। আপনারা সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালোভাবে এই দেশ পরিচালনায় আল্লাহ যেন আমাদের পাশে থাকে এবং মৃত্যুর আগে বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হয়ে জানি আমরা মারা যেতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই।